নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষী পরিমল। আজকের আয়োজন হস্তরেখার উপরে। বৃহস্পতি স্থানে চারটি চিহ্ন মানে ভাগ্যলক্ষ্মী আসবেই। আমাদের এই যে হাতের তর্জনীর আঙুলের নিচে বৃহস্পতির মাউন্ট, এখানে চারটি শুভাশুভ চিহ্ন, মানে চারটে এমনই চিহ্ন যেটা থাকলে আমাদের জীবনে ভাগ্যলক্ষ্মী আসবেই, অর্থাৎ আমরা ধনবান হবই যেভাবেই হোক। কি সেই রেখাগুলি বা কি সেই চিহ্নগুলি, আসুন বলি এক এক করে। আয়ুর ঊর্ধ্বরেখা, ঊর্ধ্ব রেখা, আয়ুর ঊর্ধ্বরেখা মানে আমরা শুনুন, আমরা আয়ুর ঊর্ধ্বরেখা মানেই হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের কথা যে আয়ুর ঊর্ধ্বরেখা মানেই হলো আমাদের ভাগ্যরেখা, আর ভাগ্যরেখার ঊর্ধ্বগামী রেখা মানেই উন্নতি সূচক রেখা। যাই হোক, এই আয়ু থেকে কোনো ঊর্ধ্বগামী রেখা যদি বৃহস্পতি স্থানে চলে যায়, তাহলে আমাদের জানতে হবে আমাদের পিছনে যে কষ্টগুলো ছিল সেগুলো একেবারে বিলীন হয়ে গেছে, মানে সেগুলো আর নেই। সামনে দিনগুলো যেগুলো আসছে সেগুলো আমাদের খুব ভাগ্যশালী। অর্থাৎ আমি একটা তরী অর্থাৎ নৌকা একটা ছেড়েছি গঙ্গার মাঝখানে, সেই সময় প্রবল ঝড় উঠেছে। সেই ঝড়ের প্রতিকূলতার মধ্যে দিয়ে আমি নৌকাটিকে কোনো ক্রমে তীরে এনে বেঁধে দিলাম একটা শক্ত খুঁটিতে, যেখান থেকে কিন্তু আর কোনো ঝড়েরই ক্ষমতা নেই যে আমার তরিটিকে আবার মাঝ গঙ্গায় নিয়ে চলে যায়। ঠিক তদ্রূপ এই রেখাটি থাকলে আয়ুরেখার থেকে কোনো ঊর্ধ্বগামী রেখা যদি বৃহস্পতি স্থানে যায়, তাহলে আমাদের জানতে হবে আমরা খুবই ভাগ্যশালী হতে চলেছি। অর্থাৎ পিছনের কষ্ট আমাদের সামনে আগত দিনগুলো যেগুলো আসবে সেগুলো আমাদের খুব সুখময় হবে, আমরা খুব ধনশালী হব। অর্থাৎ এই রেখাগুলোকে বলে গড গিফট, এগুলো দৈব আশীর্বাদের রেখা, এগুলো ঐশ্বরিক রেখা। এরপর আসবো 2 নম্বরে। 2 নম্বর সোলেমন রিং। সোলেমন রিং, সোলেমন রিং, অর্থাৎ এই বৃহস্পতি স্থানে এই বৃহস্পতির আঙুল, এর নিচে যে বৃহস্পতি মাউন্ট, সেই মাউন্টে যদি এই রকম রিং টাইপে কোনো রেখা থাকে, একে বলে রিং অফ সলেমন। এটা সলেমন রেখা। এই সলেমন রেখা থাকলে আমরা যত গরিব ঘরেই জন্ম নিই না কেন, একদিন না একদিন দৈব আশীর্বাদের মাধ্যমে আমরা একটা বিরাট সম্পত্তির মালিক হয়ে যাব। তাছাড়া পরদুঃখে কাতর, অর্থাৎ পরের দুঃখ দারিদ্রতা আমরা সহ্য করতে পারবো না। আমি নিজে না খেয়েও অপরকে খাইয়ে দেব। কারণ এই রিং অফ সলোমন কেন? এটি রাজা সলোমনের হাতে এই রিংটি ছিল, অর্থাৎ বৃহস্পতি স্থানে এই রেখাটি ছিল। উনি ভীষণ গরিব ঘরের ছেলে, দিন দিন তত্তর তত্তর করে ধনী হয়ে উনি এমনই একটি দিন এসেছিল যে উনি রাজা, এবং শুধু রাজাই নয়, উনি পরদুঃখে কাতর হয়ে পড়তেন। অর্থাৎ রাত্রি মধ্যরাত্রিতেও উনি ভাবতেন আমার রাজ্যে কেউ খেয়েছে কি কেউ খায়নি। এই জন্য উনি নিজে প্রজাদের কাছে ছুটে যেতেন, তাকে খাইয়ে তারপর আবার ঘুম পাড়িয়ে আসতেন। এই সলেমান রিংয়ের এতে। এবারে আসব ক্রস চিহ্ন। বৃহস্পতি স্থানে ক্রস চিহ্ন আমাদের শুভ সাইন। হাতের অন্য কোনো মাউন্টে অথবা কোনো ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে, সেই ক্রস চিহ্ন কিন্তু আমাদের নেগেটিভ ফল দেবে, অর্থাৎ আমাদের বিপথে নিয়ে চলে যাবে। আমাদের ভাগ্যলক্ষ্মী ধনলক্ষ্মী আসার তো দূরের কথা, আমাদের আবার উল্টে ঘর থেকে চলে যাবে লক্ষ্মী। কিন্তু যদি এই বৃহস্পতি স্থানে ক্রস চিহ্ন থাকে, তাহলে আমাদের খুব শুভত্বের পরিচয় দিয়ে থাকে। আমরা বৈবাহিক জীবনে পর খুব আনন্দে কাটাতে পারি। বিবাহের পর ভাগ্যলক্ষ্মী ধনলক্ষ্মী উদয় হতে পারে, আমার গৃহে আসতে পারে। তাছাড়া আমাদের পতি পত্নীর যে সম্পর্ক সেটা সুমধুর হয়ে ওঠে। এই বৃহস্পতি স্থানে একটি মাত্র ক্রস চিহ্ন, একটি মাত্র ক্রস চিহ্ন বৃহস্পতি স্থানে।
এই চিহ্ন দ্বারা আমরা বিবাহের পর নারীর সূত্রে আমরা কিন্তু ধনী হতে পারি। এই একটি মাত্র বৃহস্পতি স্থানে ক্রস চিহ্ন, যেটাকে গড গিফট বলা হয়। এবারে আসব বৃহস্পতি স্থানে চতুষ্কোণ। এবারে আসব চতুষ্কোণ। এই চতুষ্কোণ চিহ্ন, দেবগুরু বৃহস্পতি স্থানে চতুষ্কোণ চিহ্ন মানেই আমাদের এই হাতের সমস্ত নেগেটিভ রেখাগুলির একটি রক্ষা কবচ স্বরূপ। এটা কিন্তু একটা ঔষধের ন্যায় কাজ করে। অর্থাৎ বলা যায় দেবগুরু বৃহস্পতি স্থানে চতুষ্কোণ মানেই আমাদের রক্ষা কবচ। কি সেই রক্ষা কবচ? এই রক্ষা কবচের দ্বারা আমাদের সমস্ত নেগেটিভ ক্রিয়াগুলো বিক্রিয়ায় পরিণত হয়। অর্থাৎ এরা যে নেগেটিভ যে ফলাফল দেবে সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে যায়। তারপরে কি হয়, আমাদের মনস্কামনা পূরণ হয়, আমরা জননেতা হতে পারি, আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারি। আমাদের বৃহস্পতি স্থানে যদি চতুষ্কোণ থাকে, দেখা গেল আমি যদি জ্ঞান গুরু হই, আমি যদি বিদ্যা শিক্ষার গুরু হই, শিক্ষক হয়, আমি কিন্তু খুব উচ্চমানের শিক্ষক হয়ে যাব। যে কোনো বিষয়ে যদি আমি গুরুগিরি করি তাহলে কিন্তু আমার মনস্কামনা ইচ্ছা পূরণ হবে। তাছাড়া জননেতা করে তুলবে, অর্থাৎ আপনাকে সমাজের বুকে একটা প্রতিষ্ঠিত ব্যক্তি করে তুলবে। আপনার মধ্যে গভীর জ্ঞান আসবে, আপনার মধ্যে নেতৃত্ব, প্রভুত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব সমস্ত কিছু জাগিয়ে তুলবে এই বৃহস্পতি স্থানে চতুষ্কোণ চিহ্ন। বৃহস্পতি স্থানে চতুষ্কোণ চিহ্ন বিদেশি রিলেটেড কোনো ব্যবসা, তাছাড়া বিদেশে গিয়ে ঘরবাড়ি করা, তাছাড়া নিজের পিতার ভূমি থেকে অন্যত্রে কোথাও গিয়ে আবার নতুন গৃহ বাসা বাঁধা, এগুলো কিন্তু এই দেবগুরু বৃহস্পতি স্থানে চতুষ্কোণ চিহ্ন কিন্তু এনে দেয়। তাছাড়া আমাদের যানবাহন ক্রয় করিয়ে দেয়। তারপরে আমাদের সুসন্তান অর্থাৎ সুপুত্র সন্তান লাভ করিয়ে দেয় বৃহস্পতি স্থানে চতুষ্কোণ চিহ্ন। কিন্তু এটি আবার নারীর ক্ষেত্রে একটু নেগেটিভ ফল দিয়ে থাকে। কীরকম? তাদের সুখ স্বাচ্ছন্দ্য সবই দেবে, তথাপিও তাদের মনে হবে যেন আমার কিছু নেই। তার সমস্ত সুখই আছে, সমস্ত ইচ্ছা আশা পূরণ করার মতো এই রেখা নারীর হাতেও, কিন্তু তারা একটু শারীরিক কষ্ট পাবে। আর কি তাদের মহিলা সংক্রান্ত যে রোগ ব্যাধি সেগুলো একটু চেপে ধরে, জরায়ু সংক্রান্ত ব্যাধি এদেরকে কিন্তু শারীরিক বিপর্যয় নিয়ে আসে, কিন্তু জীবনে ভীষণ ভীষণ সুখী করে তোলে। এই নারীর হাতে দেবগুরু বৃহস্পতির চিহ্নে স্থানে চতুষ্কোণ চিহ্ন নারীকে কিন্তু সুখী জীবনযাপন করায়। এই দেবগুরু বৃহস্পতি স্থানে যদি চতুষ্কোণ চিহ্ন পড়ে তাহলে কিন্তু সম্পূর্ণ কারক, দেবগুরু বৃহস্পতি কিন্তু সম্পূর্ণ কারক। অতএব এই দেবগুরু বৃহস্পতিকে কারক হিসেবে এর কিন্তু প্রতিকার দেওয়া উচিত। কি প্রতিকার ধারণ করবেন? আমাদের এই ক্ষেত্রে পুরুষরা 4 থেকে 5 রতি, 4 থেকে 5 রতি এবং মহিলারা 3 থেকে 4 রতি ইয়েলো পোখরাজ, ইয়েলো পোখরাজ, ইয়েলো পোখরাজ 4 থেকে 5 রতি অথবা 3 থেকে 4 রতি, এটা পুরুষ আর এটা মহিলা, আপনারা ধারণ করুন। তাছাড়া যারা এই রত্নপাথর ধারণ করতে পারবেন না, ভাবছেন আমি জপতপের মাধ্যমে আসব, আমার এখানে হয়তো লেখা হচ্ছে না, আমি বলে দিই, আপনারা বৃহস্পতির প্রণাম মন্ত্র গ্রহণ করবেন। অর্থাৎ দেবতানাং ঋষি সঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই মন্ত্রটি আপনারা 16 বার, 8 বার, 108 বার জপ পাঠ করতে পারেন প্রতি বৃহস্পতিবার। তাছাড়া আপনারা বামনহাটির মূল, বামনহাটি মূল, বামনহাটি মূল হলুদ সুতো দ্বারা পুরুষরা ডান হাতে, মহিলারা বাম হাতে ব্যবহার করুন। দেখুন ওষুধের ন্যায় কাজ করবে এই শুভাশুভ চিহ্ন। যাই হোক, আজ আমার ছিল এই আয়োজন দেবগুরু বৃহস্পতির উপরে। হস্তরেখার উপরে আমি কিছু প্রোগ্রাম বানাবো, এক একটা পার্ট করে ভেবে নেবেন এটি পার্ট নাম্বার 1, পার্ট নাম্বার 1। যদি আমাকে দিয়ে হস্তরেখা অথবা জন্মছক বিচার করাতে চান তাহলে 9382123284 এই নাম্বারে অবশ্যই আমাকে ফোন করবেন। এছাড়া জ্যোতিষ সংক্রান্ত কোনো বিষয়ে যদি জানকারি নিতে চান তবুও ফোন করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, Parimal Mondal Astro, Astro 20 মানে 20।
ইউটিউবে গিয়ে সার্চ করুন, আমার প্রোগ্রাম আসবে, দেখুন। আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে আপনার হৃদয় থেকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে আমার একটি পেজ চ্যানেল রয়েছে, সেখানেও ফলোয়ার হয়ে আমার প্রোগ্রাম দেখুন, ভালো লাগলে লাইক করুন। আর বিশেষ কিছু বলছি না, ভালো থাকবেন। জয় গুরু, নমস্কার।